আজকে আদালত অবমাননা হয়েছে শিক্ষা দপ্তরের সচিব, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং কমিশনার অফ স্কুল এডুকেশন। আমাদের মূল বিষয় হলো মানে আদালত অবমাননা, সেটা হলো যে যারা আপাতত প্রমাণিত টেন্টেড তাদেরকে ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছিল যে এদের টাকা ফেরত দিতে হবে এবং Supreme Court সেই যে রায় তাকে বহাল রেখেছিল। সে টাকা তারা ফেরত দেয়নি এবং টাকা ফেরত নেওয়ার যে কোনো ব্যবস্থা, চেষ্টা কোনো রাজ্য সরকারের কেউ করেনি। কোর্ট অবমাননা করেছি, আমরা কোর্ট অবমাননা করেছি কারণ ডিভিশন বেঞ্চ বলেছিল দ্রুত সব 22 লক্ষর ওএমআর পাবলিশ করতে হবে, সেই ওএমআর এখনো পাবলিশ হয়নি। আমরা দেখেছি যে স্যালারি পোর্টালে অনেক যাদের চাকরি চলে গেছে সেই সব শিক্ষকদের নাম আছে, যার মধ্যে কিছু প্রমাণিত টেন্টেড আছে, তাদের নাম বাদ দিতে হবে এবং টেন্টেড লিস্ট কারা, প্রকৃত যে টেন্টেড লিস্ট যেখানে থাকবে ওএমআর কারচুপি, যেখানে র্যাঙ্ক জাম্পিং, যেখানে আউট অফ প্যানেল, যেখানে এক্সপায়ারি অফ প্যানেল, এই লিস্ট বার করতে হবে যাতে করে দেখা যায় যে কোনো অযোগ্য যেন এই নতুন পরীক্ষাতেও না বসতে পারে। এই মর্মেই আমরা মূলত কন্টেম্পটা ফাইল করেছি।